কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেস ভালো না, কারণ আমাদের দেশে আরো 10 জন মেয়ে এইভাবে চলাফেরা করে
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু মামা সাইডে সাইডে। কি হয়েছে? কি কি ঝামেলা এখানে?
কোথায় চলাফেরা করেন আপনি দেখছেন?
না, এইভাবে চলাফেরা করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে নেব না।
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? না, দেখেন মামা, ওনার
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়। উনি বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো 10 জন মেয়ে চলাফেরা করে না। আপনি
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি, তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস আপ ভালো আমি তাদেরকে তো নেই।
না তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা? দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো, চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার
কেন নেবেন না আপনি?
আচ্ছা আচ্ছা,
আপনার সমস্যা কোথায়?
ড্রেস আপ ভালো না।
তুমি আপু আস্তে আস্তে কথা বলেন আপনি।
বাংলাদেশে আরো 10 জন মেয়ে যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে।
আমি আর 10 জন মেয়ে দেখছেন, আর 10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায়। অবশ্যই আপনাকে করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
আপনি নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন?
আমি না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস আপ, কারণ বাংলাদেশে এরকম
আপনার কি প্রবলেম বলেন?
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো।
এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
দাঁড়ান, আপনি এবার বলেন, এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে,
আচ্ছা জি, আমি আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন
আমি আপনাকে নেব না, আপনার ড্রেস আপ ভালো।
আমার ড্রেস আপে
কারণ
একটু থামেন।
এমন কি সমস্যা?
এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
বাংলাদেশে আরো 10 জন
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। কি ঝামেলা কি আপনার, কি সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ আচ্ছা
নিবে না। ভালো কথা, সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা। তাহলে একটা মেয়ের ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি?
না, ড্রেস আপ নিয়ে কথা বলছি এই জন্য, এটা বাংলাদেশ, আরো 10টা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
এটা বাংলাদেশ, এটা
এইটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিই আমি সেভাবে চলি। আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনার
আচ্ছা মামা, হ্যাঁ এই কথাটাও রাইট।
করবো না, এটা আপনাকে ভালো লাগে না, আমি নিব না।
আচ্ছা জি জি, তার কথাটাও রাইট। তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে যদি এভাবে চলতে ফিরতে হয়, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
আমি প্রতিবাদ করছি এই জন্য, কারণ ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো 10 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা।
এই কথা বলছেন আপনি?
হ্যাঁ, ও আমি
উনি যে বলল
ও কিছুদিন, ওয়েট ওয়েট, হ্যাঁ
চাচ্ছি ওনার, আমি চাচ্ছি কথাটা ওনার গার্ডিয়ানে শুনে।
বাংলাদেশের 10 জন মেয়েরা এভাবে চলাফেরা করে না, 10 জনের ভিতরে 8 জন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর 2% আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার চোখে পড়ে না।
পর্দা তো আপনার তো মেয়ে নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার দোষটা আমি ধরাই দিছি, আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন। আপনি যদি না দেখেন তাহলে ভুল ধরাবেন কি করে?
হ্যাঁ অবশ্যই না দেখতে হবে।
কিভাবে ধরাবেন? আজকে আপনারা ভাইরাল করবেন।
আচ্ছা আপনি ভিডিও করেন না।
ওকে,
আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না, আপনার আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি।
চলে চলা স্বাধীনভাবে চলতে তো আমাকে হবে।
ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপনি কথা বলতে পারো না।
কারণ আমার আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা আছে,
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু,
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝান।
আচ্ছা আমি আমি একটু,
আপনার নিয়ে যাওয়াই লাগবে।
আমি নেব, আপনি যদি আপনার ড্রেস আপ চেঞ্জ করতে পারেন আমি নেব, আমি নিষেধ করব না, আমি মানা করি না।
আপনার জন্য তো আমি আমার ড্রেস আপ চেঞ্জ করবো না। আমার
আচ্ছা এক্সকিউজ মি, আমি আমি একটু কথা বলি।
আপনি না করলে আমি নেব না।
এই আপু আমি একটু কথা বলি, শোনেন।
পরে বের হওয়ার স্বাধীনতা দিছে আপনাদের মতো লোকেদের কথা বলার জন্য না।
না, আপনি আপনার, হ্যাঁ আপনার আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনি আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি আমাকে স্বাধীনতা দিয়ে থাকে,
কিরে মামা ঝামেলা মিটা।
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
আমার পরিবার আমাকে এইভাবে, দাঁড়ান ভাইয়া, আমার
আচ্ছা, আমরা জিনিসটা এমনি
আচ্ছা আপনার
পরিবার আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিতে, তাহলে আপনি বলার কে?
আপনার পরিবার এভাবে স্বাধীনতা দিছে, সেটা আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে পড়ছে, আমার চোখে পড়ছে বিদায়। আপনি যদি শিক্ষা গ্রহণ করে থাকেন তাহলে আপনার পরিবারও শিক্ষা পাবে।
কি রে মামা, এই কি ঝামেলা এটা? হ্যাঁ এই কেমনে মিটাবে?
ওনারা যদি বুঝে থাকে না ওনারা এটা প্রতিবাদ
তো মিটাই তো দিতে হবে এলাকার মধ্যে না।
আমার পরিবার শিক্ষিত, আমি শিক্ষিত বিধায় আমি এরকম করে বের হয়েছি, তাই না?
আচ্ছা আমি একটু কথা বলি, এক্সকিউজ মি আপু, একটু কথা বলতে দেন আমাকে, শোনেন।
বলেন
আচ্ছা বাদ দেন, চুপ থাকেন, আমি বলি। আপনি ফোনটা নামান।
কেন ফোন নাও?
আপনি আমার ভিডিও করছেন কেন?
আমি যারা যারা এখানে আছে আমি সবার ভিডিও করি।
আমারও ভিডিও হচ্ছে, আপনি উঠে যাচ্ছেন আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে?
তা উঠুক, সমস্যা নাই তো আমার
আমি আমি বলি, আপনার কোনো প্রবলেম নেই তো?
উনি আমার কথাটা মানতেই চাচ্ছেন না।
তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি বলি। প্রথমত হচ্ছে যে যখন এই পথ থেকে আমি যাচ্ছি, আমি আর ও যাচ্ছি যখন, তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা গামছাটা ধরে আপনি ফেলে দিয়েছেন,
আমার তো ভুল না, তাহলে আমি ভয় পাবো কেন? হ্যাঁ,
ফেলে দিয়েছেন। এটা কি আপনি ভালো করছেন?
আমার কালারও ধরছে,
আপনার সাপোর্টে কথা বলি আমি, হ্যাঁ ঠিক আছে, তার নজর খারাপ,
আমার কালারও ধরছে, কালারে ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে। এটা কি কোনো কথা?
তা আপনি কি এটা করতে পারেন? সে হ্যাঁ, সে রিক্সা চালায়, সে গরিব মানুষ, তার জন্য কি সে মানুষ না?
আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ,
আপনি তো এটা করতে পারেন না, এটা আপনার রাইট নেই। আপনার পক্ষে কথা বলছি, আপনি তার ড্রেস আপ নিয়ে কথা বলতে পারেন না, ঠিক আছে?
আপনি আমার
এই রাইট আপনাকে কেউ দেয়নি, কেউ দিছে? কেউ দেয়নি, ঠিক আছে। হ্যাঁ আপনি নিবেন না আপনার রিক্সা, আপনি নিবেন না। আপনি প্রতিবাদ করতেছেন যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিল, একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল। চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইট করেছে, অবশ্যই পরে নাকি চাচা সরি বলেছে, কিন্তু চাচা যেটা করছে সেটা রাইট করেছে। আপনি যেটা করছেন, আমি আপনার পক্ষে কথা বলি, আপনি যেটা করছেন এটা রাইট আপু।
প্রয়োজনে আমি তাকে সরি বলবো, কিন্তু
আসলে আমাদের সমাজে এভাবে বের হওয়ার তো কোনো নিয়ম নেই আপু, বুঝছেন?
কিন্তু এভাবে তো আমি একা বের হই না, এভাবে তো আরো মেয়েরা আছে যারা বের হয়, তাই না?
না, আপনি একা বের হয় না। হ্যাঁ, জি জি জি।
তাহলে কি আপনি সমাজের প্রত্যেকটা মেয়েরে যে এভাবে বলে বেড়াবেন?
আপনি অন্য দশজনকে দেখতে যান কেন? আপনি সঠিক হয়ে যান, আপনি সঠিক রাস্তায় থাকেন, আপনাকে দেখে আরো দশজন যেন ভালো হইতে পারে।
আপনার দেখা দেখি আরো কয়েকজন সঠিক হবে, বুঝলেন নাই? আপনার পাশাপাশি যদি পাঁচজন আরো সঠিক হয়, সেটা ভালো না আমাদের দেশের জন্য?
আপনি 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 ইসলামী দৃষ্টিতে যাচ্ছেন না কেন? আপনি শরীয়ত যদি ঠিক রাখতে পারেন আপনার জন্য ভালো,
থাকতে ভালো ভালো
আপনি সাধারণ,
আপনাকে দেখে আরো দশজনে ভালো হবে।
জিনিসটা বোঝাচ্ছিল।
জি, সাধারণ একজন রিক্সা আলা মামার মাইন্ড দেখছেন কেমন?
ভাবে আমার কথা শোনেন আপনারা, আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে, সরি ফর সে that, আমার শরীরে তো কোনো অঙ্গ দেখা যাচ্ছে না যে আমি এমন কোনো কাপড় চোপড় পরিনি যাতে অশ্লীলতা প্রকাশ পায়।
আমারও কোনো ক্ষতি হচ্ছে না।
না না, জি জি আপু, বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, আপনার কথাও রাইট। আপনি আপনার মতো করে চলাফেরা করেন, আপনার ফ্যামিলি থেকে যদি কোনো বাধা না দেয় তাহলে এরকম রিক্সাওয়ালা মামা বাধা দিলে কিছু যাবে আসবে না। আর তার সে আজকে,
কিন্তু সে কেন দিবে? নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
আচ্ছা আচ্ছা, সে মামা আসলে আমি বোঝাই বলি আপনাকে, মামা আপনাকে ওইভাবে নজর দেয়নি, আসলে কি আপনার ড্রেসিং সেন্স ভালো না, এটার প্রতিবাদ করেছে, মানে এটা বলেছে মামা, এটা রাইট কিনা?
জি মামা,
হ্যাঁ, এটার কথা বলেছে আপনার ওইভাবে আর কি, মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি, সেটা আমি মনে করি, যেটা মনে করি মামা এটা।
নজর প্রত্যেকেরই আছে, আমি আপনার দিকে আমি খারাপ দৃষ্টিতে তাকাবো কেন?
আচ্ছা আচ্ছা, এটা বলতেছে। যাই হোক, আপনিও ওই মামা মানে যে কাজটা করেছে, মানে যেটা বলেছে, এটা তার দিক থেকে মানে সে হচ্ছে রাইট করেছে, কিন্তু সে অসহায়। সে রাইট করলেও সে অসহায়। অসহায় বলতে কি, সে রিক্সা চালায়, ঠিক আছে? আমরা এটা এটা আমরা পেয়ে বসেছি যে সে রিক্সা চালায়, তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই, ঠিক আছে? এটা হচ্ছে আমরা পেয়ে বসেছি। কিন্তু মামার যদি আজকে মানে একটা ভালো পর্যায়ে থাকতো, তাহলে আপনি তার ওই গামছাটা ধরে রাস্তার উপর ফেলে দিতে পারতেন না আপু, বুঝছেন?
না তার না তার না তার গামছা ছেলে ফেলে দেওয়াটা আমার উচিত হয়নি।
এই এই অধিকারটা আপনাকে কে দিছে? এই সাহসটা আপনাকে কে দিছে? আপনি জোরে কথা বলেন, আপনার কথা শুনি না আমি।
আপনি তো, আপনাকে আমি
আপনার তার গামছা
আপনি ফোন অফ করেন, ফোন অফ করেন, আপনি
বলেছি,
না, আমি ফোন অফ কেন করব?
শুধু ফোন ধরে আছেন। আচ্ছা ঠিক আছে, আপনি করেন, ভিডিও করেন, আমিও রেকর্ড করছি, আমার এটাও পাবলিক
না মামা,
তার
হবে।
আমি ওনাকে বলেছি যে আপা আমি যাব না,
গামছা না, আমার কথা শোনেন,
হ্যাঁ,
উনি আমাকে জোর করে নিয়ে যাবে, তুমি যাবা না কেন?
আপনার কাজ রিক্সা চালানো, রাইট?
তারপর আমি তিনবার যখন টান দিছে কলারে ধরে, তখন আমি বলছি যে আপা আপনার ড্রেসটা ভালো না, আমার দৃষ্টিতে বাজছে, আমি একজন মুসলিম, সেই জন্য আমার দৃষ্টিতে বাজছে।
আচ্ছা আচ্ছা,
ওনাকে আমি বলছি উনি যদি মানে ওনার জন্য ভালো, ওনাকে দেখে আরো 10 জন ভালো হবে, আরো 10টা মেয়ে ভালো হবে। আপনার গার্ডিয়ানও তো আপনাকে এই উপদেশটা দিবে। আর যদি আমি আপনার ভাই হতাম রিক্সাওয়ালা না হয়ে, আমি যদি আজ রিক্সাওয়ালা না হয়ে যদি আপনার ভাই হতাম, তাহলে কি আপনি কি আমাকে এভাবে আমাকে ধরতে পারতেন?
আমার গার্ডিয়ান যথেষ্ট সচেতন। আমি এমন কিছু পরে বের হই নাই মামা যার জন্য আমার এখানে অ্যাপোলজি করতে হবে। হ্যাঁ, আমার ভুল গেছে যে আমি আপনার কলার ধরছি, ঠিক আছে?
আপনি আমাকে এভাবে ধরতে পারেন না, আপনি একটা মেয়ে মানুষ আর আমি একটা পুরুষ মানুষ।
হ্যাঁ, কিন্তু আপনার তো এইভাবে কথা বলার রাইট কেউ দেয়নি, দিছে?
আর যদি হ্যাঁ না রাইট দেয় নাই, ঠিক আছে, আমি আপনাকে বলছি আপনি
আমি আজকে আমি কথা বলতেছি, অন্য কোনো মেয়েও তো থাকতো যারা আপনি বলতে পারতেন, সবাই তো এইভাবে প্রতিবাদ করতে পারে না
আচ্ছা আপু, আপনি
না, আমি তো কথাটা
আপনারে।
আপনি হ্যাঁ, আচ্ছা মামা আপনি থামেন থামেন, ঠিক আছে, আপনি থামেন থামেন, আপনি করেন, এটা ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু।
আসতে বলেছিলাম, আপনি তো চিল্লাইতে পারেন না, কলার ধরতে পারেন।
যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে, ইভেন আপনি যে কাজটা করছেন সেটাও আপনি ভুল করেছেন, ঠিক আছে, আপনিও ভুল করেছেন।
আমি ভুল করছি কোথায়? আমি কোথায় ভুল করছি আমার দেখান।
সে আপনার থেকে সিনিয়র কিনা আপনার কি মনে হয়? আপনার ছোট না বড়?
হ্যাঁ বড়।
বড়। তাহলে আপনি বড় একটা মানুষের আপনি কি কলার ধরতে পারেন? না, আপনি কি এটা কলার ধরতে পারেন? সে হ্যাঁ, সে রিক্সা চালক, সে গরিব মানুষ, যাই হোক, তার কি কলার ধরতে পারেন আপনি? তার গামছা ধরে কি রাস্তার উপর ফেলে দিতে পারেন? হুম? তাহলে না বলতেছেন, তাহলে আবার এই কাজ করছেন কেন আপনি?
সে আমার ড্রেসিং সেন্স নিয়ে কথা বলছে বিধায় এই করছে, সে অন্যায় করছে বিধায় আমি প্রতিবাদ করছি।
ড্রেসিং সেন্স নিয়ে কথা বললে কি আপনার এটা করতে হবে?
সে যদি অন্যায় না করতো আমি প্রতিবাদ করতাম না।
আর আপনি আপনি থাকেন কোথায়? বাসা কোথায় আপনার?
আমার পাশেই বাসা।
আচ্ছা, তো আপনার পাশে বাসা, তো আপনি তো রিক্সা তো আরো ছিল অনেক রোডে, আপনি সে যাবেন, আপনি তো নেক্সট রিক্সা দেখতে পারতেন।
উনি এই কথা বললো কেন? আমি উনার রিক্সায় যাব।
আপনি আমাকে তিনবার কেন জিজ্ঞেস করলেন যে আপনি যাবেন না কেন, আপনি যাবেন না কেন? আপনার তো প্রথম যখন বলছেন যে মামা যাবেন, আমি তখনই বলছি যে না আমি যাবো না। তখনই তো আপনার বোঝার দরকার ছিল কেন যাবে না, তাহলে ওনাকে না ডাকার দরকার না, আমি অন্য একটা রিক্সাওয়ালাকে ডাকি।
আমি তো বলছি যে এইখান থেকে এই সামান্য এইটুকু যাব, আপনি বললেন না না এখান থেকে সামান্য এইটুকু যাব।
না আমি যাবো না বলছি, আপনার প্রথমেই এটা বোঝার উচিত ছিল যে কেন মামা যাবে না, তাহলে ওনার কোনো সমস্যা আছে, তখনই বোঝার উচিত ছিল।
হ্যাঁ, তা সমস্যাটা তো আমার শুনতে হবে।
তাহলে আপনি তিনবার না,
আশেপাশে তো আর তেমন রিক্সাওয়ালা ছিল না, তখন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা,
এটা কোনো কথা
ছিল।
মামা থাক, আপনি, আমি তার হয়ে আপনার কাছে সরি, ঠিক আছে, আমি তার হয়ে সরি।
না।
আপু আপনি ফোনটা অফ করেন, আপনি ফোনটা রাখেন, এখানে সিনক্রেট করার মতো কোনো বিষয় না এটা, বুঝছেন?
আমি ওনাকেও বলছি,
আপনি ফোনটা রাখেন, আর ভিডিও দয়া করে আপনি নেটে আপলোড করবেন না, বুঝছেন?
আমি আপনাকে বলতেছি যে আপা।
তার প্যাসেজের কথা ভেবে আমি বলতেছি, আপনি আপনি আপলোড, সেটা আপনার ইচ্ছা, আপনি করেন, যা মন চায় তাই করেন।
এই ভিডিও আমি আপলোড করব, কারণ এরকম এরকম ঘটনা অহরহ ঘটে যেগুলা মানুষজনের নজরে পড়ে না।
হ্যাঁ, হুম। কিছুদিন আগে হ্যাঁ, কিছুদিন আগে যে ঘটনাটা হলো ওটা দেখে কি আপনি ভিডিও করছেন যে মেয়েটা ভিডিও করছিল ওই জন্য ভিডিও করতে হবে?
না।
আচ্ছা যাই হোক, সেটা আপনার মাইন্ডে, আপনি কি ভাবছেন না ভাবছেন সেটা তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন এই পর্যন্ত থামেন, এইটা নিয়ে বেশি দূরে যেতে হবে না। আপনি নেক্সট যে রিক্সা আছে, অনেক রিক্সা আছে এই পাশে, আপনি একটাতে।